সফল হতে চাইলে এই আটটি জিনিস আজই ছেড়ে দিন। নাম্বার এক, অতিরিক্ত চিন্তা করা। আপনি যদি অতিরিক্ত চিন্তা করেন তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না, কারণ আপনার ভিতরে সবসময় চিন্তিত মন থাকবে। যদি আপনার ভিতরে চিন্তিত মন থাকে তাহলে আপনি কখনোই কোনো কাজে ফোকাস দিতে পারবেন না। সেজন্য আপনার ভিতরে যদি এই প্রবণতা থাকে, আপনি অতিরিক্ত চিন্তা করেন, এই প্রবণতা আজ থেকে বাদ দিন, নাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। নাম্বার দুই, সবাইকে বিশ্বাস করা। আপনি যদি সফল হতে চান তাহলে এই কাজটি আজ থেকে ছেড়ে ফেলে দিন। সবাইকে বিশ্বাস করবেন না। সবসময় মনে রাখবেন এই পৃথিবীর সবাই কিন্তু আপনার ভালো চায় না। আপনার আশেপাশে অনেক মানুষ আছে তারাই আপনার ভালো চায় না। আর কি করে ভাবেন সবাই আপনার ভালো চাই? আপনার পরিবারের মানুষ আপনার অনেক কাছে ভালো চাইবে না। আপনার খুব ক্লোজ মানুষ আছে এমন যারা আপনার কখনোই ভালো চাইবে না। সেজন্য কখনোই মানুষকে অন্ধবিশ্বাস করবেন না। এই প্রবণতা যদি আপনার ভিতর থাকে তাহলে আজ থেকে ঝেড়ে ফেলে দিন, নাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। কারণ ওই মানুষগুলো সবসময় আপনার টেনে ধরবে, ওই মানুষগুলো আপনার পথের বাধা হবে। Be careful. Number তিন, অতীত নিয়ে হতাশ হওয়া। জীবনে যদি আপনি সফল হতে চান তাহলে কখনোই অতীত নিয়ে হতাশ হবেন না। জীবনে আপনি কয়বার ফেল করেছেন, জীবনে আপনি কি করেছেন, জীবনের লাস্টে আপনি কত কেঁদেছেন, এগুলো নিয়ে কখনোই চিন্তা করবেন না। এগুলো নিয়ে কখনোই আপনি হতাশ হবেন না। সবসময় মনে রাখবেন আপনার।